জব্বার দিয়ে এবং কয়েকজনের লাশ তারা গুম করে দেয়, তাদের নাম পাওয়া যায় না। দিয়ে আমাদের এই 21শে ফেব্রুয়ারির এই আন্দোলন, আমরা রক্ত দিয়ে আমরা 21শে ফেব্রুয়ারি ভাষার অধিকার অর্জন করেছি এবং এই অর্জন করতে যেয়ে আমাদের দেশ স্বাধীন করতে হয়েছে। দেশ স্বাধীন হওয়ার পরে অর্জন করেছি। এখনই আমরা লক্ষ্য করি যে হঠাৎ করে বিভিন্ন ইয়েতে এই মাধ্যমে হয় কি জকি হয়, এসব মাধ্যমে আমাদের ভাষাকে নিয়মিত বিকৃত করার চেষ্টা চলছে। এবং আমাদের এই সেই জাতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তার ভাষা। আর এই অস্তিত্বের এই অহংকারের দিন আমরা যদি সম্মানের সাথে এটা স্মরণ করব এবং আমরা সেই প্রতিজ্ঞা নেব যে আমাদের ভাষার প্রতি সম্মান আমরা অন্তত আমাদের জীবদ্দশায় যাতে আমাদের ভাষা কেউ নষ্ট না করতে পারে সেই বিষয়ে আমরা সচেতন থাকব। এই বলে আমাদের ভোরের সাথে আজকে আমরা ওই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে যাচ্ছি এবং আমরা মানে যথাযথ সম্মানের সাথে যাতে আমরা দেখে আমরা এই জন্যে সুন্দর করে লাইন করে যাব।
আমার সাথী তোমার সাথে, আমার সাথী তোমার সাথে।
খালি ওই সামনে গেছে, ওই ও সাইড দিতে না কেউ।
অলিয়ার বাইরে, অলিয়ার বাইরে।
সাথে তোমার সাথে আমার সাথে,
ভোরের সাথে, ভোরের সাথে,
তোমার সাথে আমার সাথে,
ভোরের সাথে, ভোরের সাথে।
হয়ে যাচ্ছে, এরা আবার তোমার পাঁচটা দৌড়চ্ছে, বুঝছো? ওই জন্য তুমি আর বেশি আগানোর দরকার নেই, যা হয়েছে।
আমরা যদি এরকম করতে ছাত্ররা কি করবে?
না ঠিক আছে, তো ওর ভিতরে ঢুকাবে কেন?
FMB Jessore শ্রদ্ধার্ঘ নিবেদন সম্পন্ন করেছে ফ্যাশন ব্র্যান্ড সেইলর।
কি জ্বালায় সরো, সরো।
একটা সম্ভ্রান্ত লোক এগিয়ে নেয়, এটা জায়গা দেবে। এরা
সম্পদ জামান রবি, সাধারণ সম্পাদক জনাব হারুনুর রশিদ ও জনাব রফিকুল ইসলাম আর্যর নেতৃত্বে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন।
এইবার ব্যানারটা পিছনে দাও, দিয়ে দাঁড়ায়, আসেন আসেন দাঁড়ান।
সবাই এদিকে চেপে আসেন। Vorer Shathi,
এরপরে শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য এগিয়ে যাচ্ছে জয়তী সোসাইটি পরিচালিত শঙ্করপুর শাখা সুবর্ণ সংগঠন, মিতালি মহিলা উন্নয়ন সংগঠন, হৃদয় মহিলা উন্নয়ন সংগঠন, নাজির শঙ্করপুর 2 মহিলা উন্নয়ন সংগঠন।
মহান শহীদ দিবস, মহান শহীদ দিবস।
সংগঠনগুলোর নেতৃত্বে রয়েছেন জয়তী সোসাইটির পরিচালক অর্চনা বিশ্বাস। জয়তী সোসাইটির পরিচালক অর্চনা বিশ্বাসের নেতৃত্বে শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য।